নমস্কার বন্ধুরা, আবার এসে গেছি সমাধান জ্যোতিষ চ্যানেলের পক্ষ থেকে নতুন একটি বিষয় নিয়ে। আজকের বিষয় হলো, এই মাসের আপনাদের কেরিয়ারে কিছু সমস্যা হতে পারে, কিন্তু তার সঙ্গে এই মাসে আপনাদের ব্যয় বাড়বে। জেনে নিন এই জুন মাস কুম্ভ রাশির কেমন কাটবে, বিস্তারিত আলোচনা করব। তার আগে বলি, আমার চ্যানেলে নতুন যারা দেখছেন সাবস্ক্রাইব করে ফেলুন এবং পাশে থাকা বেলটি বাজিয়ে দেবেন, কারণ আগামী দিনে এইরকম ধরনের নতুন নতুন তথ্য সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। কুম্ভ রাশির জাতকদের জুন মাস নানান ওঠাপড়ার সম্মুখীন হতে হবে। সমস্ত ধরনের পরিণাম ভোগ করতে হবে এই রাশির জাতকদের। একদিকে স্বাস্থ্য উন্নতি হবে, অন্যদিকে নতুন রোগ শরীরে দানা বাঁধতে পারে। আর্থিক দিক দিয়ে এই মাসটি আপনাদের খুব ভালো। মাসের দ্বিতীয়ার্ধ আপনাদের জন্য অধিক অনুকূল। এই সময়ে আপনাদের আর্থিক পরিস্থিতি ভালো থাকবে। আয় এই মাসে বাড়বে। পারিবারিক জীবন সুখে কাটাবেন ও সম্পত্তি লাভেরও যোগ আছে। চাকরিজীবী জাতকরা যে কাজ করছেন সেই কাজের পদোন্নতি হতে পারে। অন্যদিকে কারু কথায় কান না দিয়ে আপনার কাজের সঙ্গে মনোনিবেশ করুন। ব্যবসায়ীদের সময় খুব ভালো। ছাত্রছাত্রীর এই সময় অনুকূল পরিণাম পাবেন। জুন মাসে কুম্ভ রাশির জাতকরা কোন কোন ক্ষেত্রে শুভ পরিণাম লাভ করবেন, কোন ক্ষেত্রে অশুভ পরিণাম ভোগ করতে পারেন তা বিস্তারিতভাবে জেনে নিন। প্রথমে বলবো আপনাদের কেরিয়ারের কথা। কেরিয়ারে মিশ্র পরিণাম পাবেন এই রাশির জাতকরা। চাকরিজীবী জাতকদের নিজের কাজে অধিক মনোনিবেশ করতে হবে। অনর্থক কথা বলে নিজের সময় নষ্ট করবেন না। কর্মক্ষেত্রে সমস্যা উৎপন্ন হতে পারে। সহকর্মীদের সহযোগিতা লাভ করবেন। এর ফলে চাকরিতে ভালো ফলাফল পাবেন। সময়ের মধ্যে কাজ সম্পন্ন করতে পারবেন। কঠিন পরিশ্রম করে চাকরিতে নিজের পরিস্থিতি প্রবল করার ওপর জোর দিন। অন্যদিকে ব্যবসায়ীদের জন্য এই সময়টি খুব ভালো। এই মাসে আপনাদের সুখ সমৃদ্ধি বৃদ্ধি পাবে। ব্যবসায়ীরা সরকারি মাধ্যমের দ্বারা বড়সড় লাভ অর্জন করতে পারবেন। মাসের শেষে ব্যবসায়ে অধিক সাফল্য লাভ করতে পারবেন।
এবারে বলবো আপনাদের আর্থিক দিক। আর্থিক দিক দিয়ে এই মাসটি আপনাদের অত্যন্ত শুভ। বাড়ির সাজসজ্জার কারণে ব্যয় হতে পারে, পাশাপাশি পারিবারিক ব্যয় এই মাসে হতে পারে। এই সময় ভেবেচিন্তে ব্যয় করতে হবে। আর্থিক পরিস্থিতি ভালো থাকলেও কোনো এক সময় অর্থাভাব দেখা দিতে পারে। রাহুর কারণে অর্থ সঞ্চয়ের ক্ষেত্রে কিছু সমস্যা দেখা দিতে পারে। সময়ের সদ্ব্যবহার করে ভেবেচিন্তে অর্থ ব্যয় করুন। অর্থাভাবের হাত থেকে মুক্তি পাবেন তাহলে। গ্রহগতির প্রভাবে ভালো পরিমাণে এই মাসে আপনাদের আয় বাড়বে। জীবনে সাফল্য লাভ করবেন এই রাশির জাতকরা। সম্পত্তি লাভও করতে পারেন এই মাসে। শেয়ার বাজারে লগ্নির মাধ্যমে ধন অর্জন করতে পারেন। এবারে বলবো আপনাদের স্বাস্থ্যের কথা। এই মাসটি স্বাস্থ্য আপনাদের কিছুটা ভালো থাকবে। পুরনো রোগ থেকে মুক্তি পাবেন। স্বাস্থ্য এই মাসে আপনাদের ভালো হতে শুরু করবে। অনুশাসিত হয়ে জীবনযাপন করতে চাইবেন। এর ফলে স্বাস্থ্য সমস্যা দূর হবে। রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী থাকায় ছোটোখাটো অসুস্থতা থেকে মুক্তি পাবেন। তবে এই সময়ে আপনাদের খাওয়া দাওয়ার যত্ন নিতে হবে। এবারে বলবো আপনাদের প্রেম ও দাম্পত্য জীবন। প্রেম জীবনের জন্য সময়টি অত্যন্ত ভালো। পরিবারের সদস্যদের নিজের প্রেমী সম্পর্কে জানাতে পারেন। পরিবারের সদস্যরা আপনার প্রেম সম্পর্ককে মেনে নিতে পারেন। প্রেমীর সঙ্গে ভালো সময় কাটাবেন এবং রোমান্সও বাড়বে এই মাসে। আনন্দে পরিপূর্ণ থাকবেন এবং আপনাদের এই জুন মাসটি প্রেম সম্পর্ক ভালো থাকবে। এই সময়টি আপনাদের সচেতন থাকতে হবে। জীবনসঙ্গীর সমস্ত কাজে তাকে সহযোগিতা প্রদান করুন। দাম্পত্য জীবন আনন্দে পরিপূর্ণ থাকবে। স্বামী স্ত্রীর মধ্যে এই মাসে প্রেম বাড়বে। এবারে বলবো আপনাদের পারিবারিক দিক। পারিবারিক পরিস্থিতি এই মাসে অনুকূল থাকবে। মা বাবার স্বাস্থ্য উন্নতি হবে। পরিবারে সুখ শান্তি ফিরে আসবে। পরিবারের সদস্যদের মধ্যে পারস্পরিক স্নেহ বাড়বে, একে অপরের প্রতি সম্মান বাড়বে। এই মাসে আপনার বলা কথাও ও করা কাজের মধ্যে তফাৎ হবে। নিজের এই স্বভাব পাল্টানোর চেষ্টা করুন। ভাই বোনেদের জন্য সময় খুবই ভালো। সাহস ও পরাক্রম বাড়বে এই মাসে। জুন মাসটি আপনাদের জন্য উন্নতিদায়ক হবে। তাহলে বন্ধুরা, এই রকম ধরনের নতুন নতুন তথ্য জানতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং শেষে একটি লাইক করে দেবেন। সকলেই খুব ভালো থাকবেন। ধন্যবাদ।